নতুন বছর উপলক্ষে দুই হাজার পঁচিশ সাল যেহেতু এসেছে, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের উইনার স্টাইল আউটলেটে পাচ্ছেন আপনারা। তাই সবাই যত দ্রুত পারেন, এই অফারটা মাত্র পাঁচ দিন থাকবে, এক থেকে পাঁচ জানুয়ারি।
বাচ্চাদের জ্যাকেট আছে, জ্যাকেটের উপরে ডিসকাউন্ট পাইবা। এরপরে বাচ্চাদের জিন্স আছে, জিন্সের উপরে ডিসকাউন্ট পাইবা। এরপরে বাচ্চাদের শার্ট আছে, বাচ্চাদের শার্ট আছে। এরপরে হুডি আছে, মেন্স হুডি, বাচ্চাদের হুডি, লেডিস ওভারকোট, সব ধরনের আইটেমের উপরে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবো।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মানে ফ্ল্যাট ডিসকাউন্ট, শুধু যে দুই একটা স্পেসিফিক প্রোডাক্টের উপরে সেটা নয়, সকল প্রোডাক্টে ফ্ল্যাট ডিসকাউন্ট।
নতুন বছর উপলক্ষে এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবো। যারা যারা প্রোডাক্ট লাগবো আপনারা আইন যান। প্রাণা রেফেল কোম্পানির ব্র্যান্ড শপ উইনার। আপনারা আমরা কোম্পানি থেকে যেটাও ডিসকাউন্ট দেয় ওটাও ডিসকাউন্ট থাকে আর কি, আর বাইরে আমরা কোনো ডিসকাউন্ট দেওয়ার সুযোগ নাই।